আজকে আমি এসেছি যেখানে মাটির তৈরি জিনিসপত্র পাওয়া যায়। মূলত এই গ্রামটাই হচ্ছে সম্পূর্ণ গ্রামের সবাই এখানে, মহিলা হোক পুরুষ হোক, সবাই হচ্ছে এরকম মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে।
মাটির পাত্রগুলো কিন্তু এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায়। তো এখানে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এগুলা তৈরি করে এবং এগুলো তৈরি করতে কিন্তু এক ধরনের বিশেষ মাটি লাগে।
এই মাটির পাত্র তৈরির বিশেষত্ব জানতে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটা আন্টির বাসায়, যেখানে গিয়ে আমরা লাইভ দেখতে পেলাম সে কিন্তু মাটির পাত্রগুলোকে তৈরি করতেছে। আমরা বিশেষত এখানে দেখতেছিলাম যে আমরা দই খাই, যেই পাত্রতে দই থাকে আসলে সেই দইয়ের পাত্র কিন্তু এখানে তৈরি হচ্ছিল। দেখেন কি সহজভাবে তারা কিন্তু হাতে নিখুঁতভাবে কাজ করে এরকম পাতিল তৈরি করে ফেলে নিমিষেই। তো আমি আন্টির কাছে জিজ্ঞেস করতেছিলাম যে এটা তৈরি করতে কোন ধরনের মাটি লাগে বা এগুলো কোথায় পাওয়া যায়। তো আন্টি বলতেছিল যে এগুলো তৈরি করতে মূলত এঁটেল মাটি দরকার হয় এবং এই এঁটেল মাটিগুলা সব জায়গায় পাওয়া যায় না। এই মাটিগুলো হচ্ছে হয়তো বা কখনো কোনো পুকুরে পাওয়া যায় বা যেখানে অনেক বেশি আঠালো মাটি থাকে তার মধ্যে পাওয়া যায়। আর এগুলা তারা এনে তারপর হচ্ছে জমা করে এগুলাকে সুন্দর করে চটকে নরম করে যেই ধরনের পাত্র তৈরি হবে তার আকার বসিয়ে এখানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তারা তাদের শৈল্পিক হাতের ছোঁয়ায় নান্দনিক ডিজাইনের কোনো রকম কোনো ত্রুটি ছাড়া এত সুন্দর মাটির পাত্র তৈরি করে ফেলে।
প্রাচীনকালে মাটির তৈরি এসব জিনিসপত্র কিন্তু খুবই জনপ্রিয় ছিল। প্রাচীনকালের মানুষ তাদের রান্নার কাজে ব্যবহার থেকে শুরু করে তাদের বাসন কোসন সব কিছুই কিন্তু এরকম মাটির ছিল। যদিও আধুনিকতার ছোঁয়ায় এরকম মাটির তৈরি জিনিসপত্র এরকম ব্যবহৃত না হলেও এর ঐতিহ্য কিন্তু যুগ যুগ ধরে সবার চোখেই জনপ্রিয় হয়ে আছে আজও পর্যন্ত। এখানে মাটি দিয়ে তৈরি করা জিনিসপত্রগুলো কিন্তু এভাবে রোদে শুকাতে হয়, একদম কড়াভাবে শুকিয়ে তারপরে যখন এটাকে হাতে নিলে দেখা যাবে যে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের ফাটল নেই, একদম সুন্দর করে শুকিয়ে যায়। তখন এই শুকনো পাত্রগুলোকে একটা উঁচু জায়গায় স্তূপ করে সাজিয়ে রাখা হয় এবং সারা রাত ধরে এখানকার নারী পুরুষ সকলে মিলে সারা রাত ধরে এটিকে জ্বালিয়ে তারপরে কিন্তু লাল রং আসে। এখানে পাতিলের ঢাকনা সহ শুরু করে যত ধরনের বাসন কোসন, তারপর হচ্ছে মাটির হাঁড়ি, পাতিল এবং পিঠা তৈরি করার জিনিস, তো এখানে সব কিছুই কিন্তু মূলত পাওয়া যায়। এত কিছুর নামও আমি আসলে বলতে পারতেছি না। আর এগুলা হচ্ছে দেখতেছিলাম হচ্ছে মাটির তৈরি চুলা, এই চুলাগুলোকে এখানে রেখেছে, এগুলা হচ্ছে স্তূপ করে রাখা হয়েছে। এই যে এই জায়গাতে বসিয়ে উঁচু করে সাজিয়ে তারপর হচ্ছে এখানে নিচে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে কিন্তু তারা সারা রাত্রি ধরে এগুলাকে জ্বালাবে এবং সারা রাত্রি ধরে জ্বালানোর পরেই কিন্তু এগুলা লাল রং আসে। মূলত মাটির তৈরি জিনিসগুলো আমরা শুরুতেই যেরকম লাল দেখি, আসলে এই লাল রংটা আনার জন্য যে তাদের এর পিছনে যে কতটা অক্লান্ত পরিশ্রম করতে হয় আমরা তার লাইভ না দেখলে কখনোই বুঝতে পারতাম না। তো আমি সেখানে গিয়েছিলাম দুটো ঢাকনা কিনতে। তো এখানে আন্টিকে বলতেছিলাম এভাবে এখানে আসলে কিভাবে বুঝবে মানুষ যে এটা ভালো বা এটাতে কোনো ফাটল নেই বা স্ক্র্যাচ নেই।
তখন আন্টি আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে এভাবে তাক দিয়ে দিয়ে বুঝতে হয় যে এইগুলা ভালো কিনা, এবং যা ভালো না তারা কিন্তু সাথে সাথেই ফেলে দেয়। এখানে গিয়ে দেখতে পাচ্ছিলাম যে গাড়িতে এগুলা সাজানো হচ্ছে, এগুলা দেশের বিভিন্ন জেলাতে চলে যাবে। আসলে এই শৈল্পিক কাজগুলো হাজার হাজার বছর ধরে আমাদের ঐতিহ্যকে ধরে রেখেছে।